আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এই যে দেখতেছেন সরিষা, এই সরিষা চাষ করতে হলে কিছু নিয়ম মেনে চলতে হয়। আর এই নিয়ম যদি আমরা মানি অবশ্যই সরিষার ফলন হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে। আর সরিষার সঠিক যদি আমরা পরিচর্যা না করি তাহলে আমরা কখনোই আশা করব না এখানে হান্ড্রেড পার্সেন্ট ফলন পাবেন। আর এই হান্ড্রেড পার্সেন্ট ফলন পেতে হলে কিছু সার কিছু সার সঠিক পরিমাপে ছিটাতে হবে এবং পাশাপাশি যে স্প্রে করতে হয়। সরিষার যখন চার পাতা হবে, সরিষার গাছ যখন আপনার চার পাতা হবে তখন একটা স্প্রে করবেন। করার পর আপনার বাড়ির চোদ্দ সরিষা যদি হয়, আমার এটা দেখতেছেন এটা হলো বাড়ির চোদ্দ সরিষা। এই বাড়ির চোদ্দ সরিষার জন্য আপনার এক থেকে তিরিশ দিনের মাথায় একটা স্প্রে করবেন। এই তিরিশ দিনের মাথায় স্প্রে করার পর তারপর যখন দেখবেন যে এই যে ফুলগুলো, এই ফুলগুলো যখন দেখবেন পঁচানব্বই পার্সেন্ট মানে ঝরে পড়ে গেছে, এই ফুলগুলো যখন পঁচানব্বই পার্সেন্ট ঝরে যাবে তখন আপনাকে একটা স্প্রে করতে হবে। এই তিনটা স্প্রে করবেন, মোট তিনটা স্প্রে করবেন। করার পর আর একটাও দরকার নেই কোনো স্প্রে করার। দেখেন আমি দুইটা স্প্রে করছি, দেখেন গাছগুলো কি সুন্দর মোটা মোটা হয়েছে, অনেক ফলও আসছে, সরিষার ফলও আসছে। দেখেন খুব সুন্দর সুন্দর ফল আসছে। আসলে সঠিকভাবে আমি যেহেতু এখানে সঠিকভাবে ঔষধ স্প্রে করছি, যার জন্য আমার খুব সুন্দর সুন্দর ফলগুলো দেখা যাচ্ছে।
আসলে দেখেন, আমার পাশেই পাশাপাশি একজন একই দিনই একই জায়গায় একজন সরিষা চাষ করেছে। তার জমিতে শুধু একবার স্প্রে করেছে, কিন্তু সে আমার থেকে কিন্তু বেশি খাবার দিয়েছে, কিন্তু সঠিক সময়ে সে স্প্রে করতে পারে নাই। একবার শুধু স্প্রে কি করছে তাও সে বুঝতে পারে নাই। এই জন্য তার সরিষার গাছগুলো দেখেন, গাছগুলো অনেক কিটকিটা সাইজ দেখা যাচ্ছে, ফুলগুলো তেমন ভালো মানের দেখা যাচ্ছে না।
আপনারা যদি সঠিক নিয়মে এই তিনটা স্প্রে যদি সঠিক নিয়মে করেন তাহলে আপনার ফলন হান্ড্রেড পার্সেন্ট আপনারা বেশি পাবেন। আর যদি আপনারা স্প্রে না করেন তাহলে আশা করা যায় আপনারা সঠিক পরিমাণে ফলন পাবেন না।
প্রিয় দর্শক, কি কি ঔষধ স্প্রে করতে হবে তা পরবর্তীতে একটা ভিডিওতে আমি সব বলে দিব। আপনারা সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।
প্রিয় দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি এই সঠিকভাবে এই পরিচর্যা করেন অবশ্যই ফলন বেশি পাবেন।